একুশ বাইশ তেইশ, তেইশটা গোপাল এসছে। তেইশটা না, তেইশটা গোপাল এসছে। রান্না হচ্ছে এখানে, পাইপ ফেটে বাস্ট করেছিল, তার একটা ওইরকম সিলিন্ডার ছিল। এটা গোপালকে নিয়ে পিকনিক। মধ্যে কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। পিকনিকের মধ্যে রয়েছে, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো এই বছরে তো পিকনিক করা হয়নি, আমাদের অসুখ গেছিলো, সে কাকিমা মারা গেছিলেন, কাকাও মারা গেছিলো, তার অসুখ গেছিলো অনেক দিন ধরে। তো আজকে আমাদের এখানে যেই সংঘটা আছে ওখানে গোপালের পিকনিক হচ্ছে, ঠিক আছে? গোপালের পিকনিক আমরা সবাই করব, তার মধ্যে গোপাল আসবে, অনেক রকম গোপাল, সেখানে পিকনিক হবে। তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো আমরা চলে আসলাম সে পিকনিক যেখানে হচ্ছে।
আবার একটা বংশের প্রশ্ন ধরি, তোমরা সকলে রেডি তো?
মাইক বাজছে, কিছু বুঝতে পারছেন কিনা জানি না। এখানে গোপালের পিকনিক হচ্ছে, চলুন মজা লাগবে বেশ পিকনিক আর কি।
আচ্ছা বলুন,
কোনোদিন গোপালের পিকনিক কোনোদিন করিনি গোপাল নিয়ে।
পিতামহ ভীষ্ম কোন বংশে জন্ম?
চলুন, এই যে অহনা এসছে। এটা হচ্ছে আমার একটা গুরু ভাইয়ের বাড়ি, এখানেই পিকনিকটা হচ্ছে। এই দেখুন সব সাজিয়েছে, এই দেখুন গোপালের পিকনিক।
চা খেয়ে নাও। এখন একটু
একটু গান টান হচ্ছে, kirtan টির্তন হয়েছে। আর এখন হচ্ছে কুইজ কন্টেস্ট বাচ্চাদের।
নিয়ে আসবো আবার।
এখানে বৃন্দা দেবীকে সাজানো হয়েছে। আর এখানে গোপাল রাখা হয়েছে, অনেকগুলো গোপাল এসছে। দেখি কটা গোপাল হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তেইশটা গোপাল এসছে। তেইশটা না, তেইশটা গোপাল এসছে। আর এখানে একটু গান বাজনা হচ্ছিলো। খুব যে আজকে খুব আনন্দ করবো, এরম আনন্দ মানে গোপাল নিয়ে আনন্দই প্রথম করা হচ্ছে, মানে আমি করছি আর কি। সবাই এসছে এখানে, সব হরিভক্ত ভগবান ভক্ত সবাই।
যা মনে ইয়ে আছে সব কিছু বলবেন খুলে এখানে। এখানে আমাদের পরিবার সব, গোপালের পরিবার, মনে রাখবেন সবাই, সকলে আসুন।
এই যে Radhe Radhe, সবাই Radhe Radhe.
এতক্ষণ আমরা সকাল থেকে এই আমাদের গোপালের পরিবার সকলে আমরা
আর এখানে হচ্ছে রান্না হচ্ছে, এটা হচ্ছে আমার গুরু বোন। এই যে সব নিরামিষ রান্না, সব ঠাকুরের ভোগে দেওয়া হবে, সেবায় লাগানো হবে। এই যে Radhe Radhe. হ্যাঁ হ্যাঁ কফি আচ্ছা পরে নিচ্ছি, পরে নিচ্ছি। সকালবেলা লুচি তরকারি কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি মাঝে এসে খেয়ে গেছিলাম। হ্যাঁ লুচি তরকারি, তরকারি না তরকারি ছোলার ডাল, ছোলার ডাল, ছোলার ডাল আর গজা ছিল, সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন যদি বারো বারোটা মানে বারোটা বেজে গেছে, তো আমি সেগুলো দেখাতে পারলাম না। তো আজকে মেনু কি হচ্ছে পরে জানাবো। হ্যাঁ পরে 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 বন্ধুদের পরে জানাবো আর কি।
খুব মজা হচ্ছে, খুব আনন্দ। আমি যখন লুচি খাচ্ছিলাম না, এই দেখুন এই গ্যাসের সিলিন্ডারটা, এই যে ওভেনটা রয়েছে, এখানে পাইপ ফেটে বাস্ট করেছিল। আমি এখানে দাঁড়িয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমি এসে বন্ধ করে দিই, নাহলে আজকে একটা বিপদ ঘটতো। গোপালই বাঁচিয়েছে যাকিয়ে, মানে খুব বাঁচান বাঁচিয়ে। হ্যাঁ, বিশাল বিশাল বিপদ হতো, পাশে সিলিন্ডার, পাশে আর একটা ওইরকম সিলিন্ডার ছিল, বিশাল বিপদ হচ্ছিল। এবার আমি একটু কফি খেয়ে নেবো।
আচ্ছা, প্রশ্নের উত্তরটা
কোথায় যেন কফি? কই কফি দিন, কফি। পিকনিকে এসে কফি খাবো না তা তো হয় না। আমি একটু কফি নিয়ে নিলাম, কফিটা খেয়ে নিই, তারপরে ওখানে জয়েন করছি। ওখানে কুইজ কন্টেস্ট চলছে, অপরেশে বোধহয় একটা পেন পেয়েছে কুইজ কন্টেস্টে।
ধন্যবাদ।
নানা রকম খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আবার একটি এবার ধাঁধার মধ্যে আসছি।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটি ধাঁধার আসছি।
এ কটা প্রাইজ পেলি তুই? হ্যাঁ, একটু আগে তুই কৃষ্ণ কৃষ্ণ করছিলিস। হ্যাঁ, আরে বাপরে, অনেকগুলো প্রাইজ।
এবার বলা হোক, শ্রীমৎ ভগবত গীতার রচয়িতা কে ছিলেন?
এই যে কুইজ কন্টেস্ট চলছে।
ওদিকে কেউ আছে? শ্রীমৎ ভগবত গীতার রচয়িতা কে ছিলেন? কে রচনা করেছিলেন?
এই বলতে পারবি না তুই? যা, একটু সময় দেওয়া হোক, সময় দেওয়া হোক, দেখি কার মাথা থেকে বের হোক।
কে? হ্যাঁ, একটু সময় নাও।
ইনি বলছে কি কি Vedvyas.
Thank you. Vedvyas বলছে ব্যাসদেব।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ঠিক বলেছে, বেদব্যাস। হ্যাঁ,
ঠিক আছে, যাই একটা সুন্দর উত্তর দিয়েছে উনি, ব্যাসদেব।
এখন একটু নাচ গান হবে, মানে নাচ হবে আর কি।
সোহিনী আসছে আমাদের নৃত্য অনুষ্ঠান নিয়ে।
আস অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমি লেন্দি দিতে পারবো না, দুঃখিত। আমি নাচটা দেখাতেও পারলাম না এবং গানটা চালাতেও পারলাম না। ইউটিউবের কিছু নিয়ম নীতি আছে, কপিরাইট হয়ে যাবে বলে।
পারবে? বলো। হয়নি। বলো। উত্তরটা কি হলো? বলছো কুকুর বলছে, ঠিক না ভুল? ঠিক। তাহলে ওর জন্য একটা গিফট আছে, একটা গিফট দিয়ে দাও। পেন নাও, ওখানে পেন দিয়ে দাও। সুন্দর একটি প্রশ্নের ধাঁধার উত্তর দিল এবং গিফট ছিনিয়ে নিল। নাও। চারজন মহাকুম্ভের মেলা, চারটি জায়গার নাম বলতে হবে মহাকুম্ভের। এক সেকেন্ড, কেউ আছে এখানে?
বলো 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 বলো, এই যে
নেই। ওইদিকে আসুন, এদিকে আসুন, এগিয়ে আসুন। দাও মাইক্রোফোনটা দাও, নিয়ে যাও।
বলো,
নামটা বলুন আগে নিজের। বুলা দে। আচ্ছা, প্রশ্ন শুনেছেন কি বলেছি? মহাকুম্ভের মেলা হচ্ছে চার জায়গায় ভারতে, এই চারটি জায়গার নাম বলুন।
ওখানে ওখানে।
চারটি জায়গার নাম:
চারটি জায়গার নাম কোথায় কোথায় হচ্ছে?
প্রয়াগরাজ, নাসিক, নাসিক,
প্রয়াগরাজ, হ্যাঁ, নাসিক, নাসিক, হরিদ্বার, উজ্জয়ন।
হরিদ্বার,
Thank you, ধন্যবাদ। সুন্দর প্রশ্ন উত্তর দিলেন। এই মহাকুম্ভ, এই মহাকুম্ভ মেলায় ভারতের চারটি জায়গা হচ্ছে, চারটি জায়গার নাম্বার সুন্দর করে দিলেন উনি।
না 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 না, বল পাঁচটা তো ব্লু কালার। তুমুল প্রেম জমে পড়েছে আমাদের মেয়েদের উপরে।
বল পাসিং খেলা হেভি এনজয় হচ্ছে।
ও second first,
First, Aparesh first, Aparesh
Shaon Mondal.
first,
না না না, বল ধরার আগে ওর হাতে পড়িনি তখন
জীবনের প্রথম খেলে ফার্স্ট অপরেশ। এই যে প্রাইজ পেয়ে গেল। কই দেখি প্রাইজটা, দেখি প্রাইজটা দেখি। এই তো কটা হলো? তিনটে। তাই বাহ, সান্ত্বনা প্রাইজ।
সকলে সকলে প্রাইজ পেয়েছে আশা করি। আচ্ছা, কে কে ভেতরে প্রাইজ পাইনি হাত তুলুন দেখি। এই পেয়ে পেয়েছিস তুই? পেয়েছি না পাইনি? দাঁড়া দাঁড়া, না কে পাইনি? তুমি পাওনি? আমি আমি একটা করে নিয়ে যাও। কে কে পাওনি?
এ সবাই হাত বাড়াচ্ছে।
হ্যাঁ, এক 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 করে। পেন পেনের বাক্স কোথায় গেল? ওটা
না না, কেউ আগে যারা পাইনি সেটা বলছে।
পেনের বাক্স কোথায় গেল? আর একটা ওটা বললে হবে না, সবাইকে কেন খারাপ তুমি না না তুমিও পাওনি। হয়েছে কমপ্লিট?
সবার
আর কে
সবার লাস্ট, সবার লাস্ট।
এ নাও, না এ নাও, সকলে পেয়েছে?
জয়
নাও, জয় গোপালের জয়।
জয়। এখন হবে ঠাকুরের ভোগ লাগানো হবে, ঠাকুরের নিবেদন করা হবে। নিবেদন করার পরে তারপর আমরা সেবা করব, তারপর আরও উৎসব আছে। এদিকে রান্নার কাজ চলছে এখনও লাস্টের দিকে প্রায়। এই যে ফ্রাইড রাইস করা হবে বোধহয়। এখানেও প্রায় কিছুটা হয়ে এসছে রান্না, গ্যাস শেষ হয়ে গেছে বোধহয়। মোটামুটি কুইজ কন্টেস্ট ফার্স্টে শেষ, এখন ভোগ আনা হচ্ছে, গোপালের ভোগ লাগানো হবে। এই যে সরে ওখানে সরে যাও, ভোগ আনা হচ্ছে। এই যে এখন গোপালের ভোগ দেওয়া হবে।
করে দিন।
সকলের প্রতি আমরা ভোগ নিবেদন করছি। সকলে একটু জোকার দিন, উলুধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে।
সত্যি এরম একটা পিকনিক মানে একটা অন্যরকম ব্যাপার আর কি। সবাই তো পিকনিক করে, আমিষ পিকনিক, আর এটা গোপালকে নিয়ে পিকনিক, যার দ্বারাই আমাদের সংসার চলে। ইনি ভোগ নিবেদন করবেন এই ঠাকুমা। এই যে এখন ভোগ নিবেদনের সময় তো দেখতে নেই, তো আমি এখন আর ভিডিওটা করছি না। এটা এটা ঢাকা দেবেন তো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে নিবেদন হয়ে গেল, এখন ভোগ আরতি হবে এবারে। এই যে কাপড়টা সেটা খুলে দেওয়া হয়েছে, এখন আরতি করছে।
ফুল আছে, জল শঙ্খ আছে, প্রদীপ আছে, নতুন বস্ত্র আছে, ঠিক আছে?
এই যে নিবেদন হয়ে গেছে,
এই করে করে
এই যে আরতি করা হবে এখন।
পঞ্চপদ সুপদেব করে হরি আরতি করে গো, আরতি করে গো।
আজকে আমাদের সেই গোপালের পিকনিকের জন্যে এই যে আমরা সেবা করতে বসেছি দুপুরবেলায়, গোপালের ভোগ নিবেদন করার পর এই যে সবাই পিকনিক চলছে আমাদের। তা পিকনিকের মধ্যে কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। পিকনিকের মধ্যে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, আর হচ্ছে চাটনি আছে, পাঁপড় আছে। এই যে সবাই এখানে পিকনিক করতে বসেছে। আর এই সবাই মিলে আমরা পরিবেশন করছি। যারা যারা ফাঁকা আছে, আমিও করছিলাম পরিবেশন, কিন্তু এই ভিডিওটা করার জন্যে একটুখানি ওদের হাতে ছেড়ে দিলাম। এই যে পিকনিকের কি মজা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। গোপালকে নিয়ে পিকনিক হচ্ছে। গোপাল আমাদের পরিবারেরই একজন, সংসারের একজন। বিশাল আনন্দ। আশা করি সামনের বছর গোপালের ইচ্ছায় আবার হবে এরকম পিকনিক। রান্না কোনো রান্নার ঠাকুর করেনি, এই বাড়ির যারা রয়েছেন সবাই মিলেই রান্না করা হয়েছে, একটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। চলছে চাটনি, পাঁপড় আর হচ্ছে পায়েস, এরপরে মিষ্টিও আছে, বুঝলেন তো।
সকলে মিলে একবার বলুন জয় জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
আমিও সেবা নিতে বসে গেলাম। এই যে সেবা পড়ে গেছে, ফ্রাইড রাইস আর আলুর দম। তার আগে ভগবানের প্রসাদ দিয়ে গেছিলো, প্রসাদটা আমার নেওয়া হয়ে গেছে, গ্রহণ করা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের সেবা নেওয়া হয়ে গেছে। তো আপনাদের সাথে কিছু জিনিস তো শেয়ার করলাম, কেমন লাগলো আমাদের গোপালের পিকনিক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না কিন্তু, ঠিক আছে? তত পরবর্তী দেখা যাচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।